আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ঈদের আগের দিন চাঁদ রাত। আর আজকে আসছি বিশ্বনাথ আলেহেরা শপিং সিটি, এখানে খান্দা পাশে দেখতে পাচ্ছেন যে আজকে শেষ মুহূর্তে কেনাকাটা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি মানুষজন খুব ভিড় জমাচ্ছে। এই কালকে তো ঈদ, এই জন্য মানুষজন খুব প্রচুর মানুষজন ভিড় আজকে এখানে দেখতে পাচ্ছি। আর মার্কেটের সামনে দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড়, দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া অনেক দেখতে পাচ্ছি। আর এখন মার্কেটে প্রবেশ, আর এই তো মার্কেটে প্রবেশ করতেছি। এখন দেখতে পাচ্ছি মানুষজন যে অনেক ভিড় আজকে। এই চাঁদ রাত বলা হয় ঈদের আগের দিন, আর মানুষজন অনেক বিজি দেখতে পাচ্ছি। মানুষজনের আর ইফতার পরে মানুষজন আসতে শুরু করছে এই মার্কেটে। আর আজকে বিজি থাকবে মার্কেটটা। আর এই তো মানুষজন দেখতে পাচ্ছি অনেক বেশি। আর এখানে ঢুকে দেখতে পাচ্ছি জুতার দোকান, এখানে দেখতে পারেন জুতা নিতে পারবেন আপনারা চাইলে। আর এখানে মোবাইলের দোকান। আর এই তো নিচতলা, উপরের তলা কাপড়ের দেখতে পাচ্ছেন অনেক বিজি আজকে। আজকে কাপড় কেনা লাস্ট দিন, এই জন্য কালকে ঈদ, এই জন্য কেনাকাটা মানুষজন আজকে বেশি বেশি থাকবে এখানে। আর ওই জায়গায় আপনি পিকচারও তুলতে পারবেন এখানে আসি। আরই ওই তো মানুষজন তুলতে পারতেছে এখানে পিকচার, আপনি চাইলে এখানে তুলতে পারবেন এখানে পিকচার। আর এই উপলক্ষে মার্কেট সাজানো হয়েছে সব ঈদ মোবারক দিয়ে। আপনারা মার্কেটের পাশাপাশি এখানে আসে ফটো তুলতে পারবেন এখানে পিকচার। ওই তো নিচতলা পুরা বিজি দেখতে পাচ্ছেন এখানে। এখানে কাপড় না, এখানে ইলেকট্রনিক অথবা স্বর্ণের দোকান সবগুলো দেখতে পাচ্ছেন। আর উপরে হলো কাপড়ের দোকান। আর এখন যাইব কাপড়ের দোকান দেখার জন্য। আর এই তো দ্বিতীয় তলা যাচ্ছি, যে কাপড়ের অবস্থা দেখতে পাচ্ছি যে মানুষজন খুবই বিজি হয়েছে এখন, কেনাকাটায় ব্যস্ত মানুষজন। কালকে ঈদ তো এই জন্য আজকে চাঁদ রাতে এই তো দোকানগুলো দেখতে পাচ্ছেন যে বিজি সবগুলাই। এই তো মানুষজন, প্রচুর মানুষ আর প্রচুর গরম আজকে দেখতে পাচ্ছি এখানে। আর দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর সেট হল আসছে এখানে থ্রি পিসের। আর উপরগুলো খুব সুন্দর সাজানো হয়েছে। তিনতলাও অনেক বিজি, তিনতলায় মানুষজন দেখতে পাচ্ছি অনেক বেশি। আর এই তো সিঁড়ির দেখতে পাচ্ছেন চলন্ত সিঁড়ি দিয়ে এখানে মানুষজন এখন বেশি বিজি আসা যাওয়া করতেছে। আর এই তো মানুষজন আসতে শুরু করছে এখন আসের। আর এই তো ধীরে ধীরে চলে যাব।
আর এখানে তাইকে আপনি ফটো তুলতে পারবা। এখানেও দেখা পারা যে খুব সুন্দর তারা যখন ঈদ মোবারক লিখিয়ারি, এখানে আপনারা পিকচার ফটো তুলতে পারবা, ভিডিও করতে পারবা। আর উপরতলা দেখতে পারাম, উপরতলা উঠবো এখন, দ্বিতীয় তলাতে এখন আমি উঠবো, দেখি তারা দ্বিতীয় তলা এটা আছে। অনেক মানুষ এখানে, জায়গা হইতেছে না, অসংখ্য মানুষ আজকে ভিড় হচ্ছে এই আলেহেরা শপিং সিটিতে। বিশ্বনাথের এই আলেহেরা শপিং সিটি একমাত্র এই বড় একটা মার্কেট। এই মার্কেটে আজকে প্রচুর মানুষজন আসছে এই ঈদের শপিং কেনাকাটার জন্য। প্রচুর মানুষজনের আগমন আজকে নিচতলায়। উপরতলা দেখতে পাচ্ছি যে উপরতলা মানুষজন ভিড়। আর এখানে আপনারা চাইলে পিকচার ছবি তুলতে পারবেন, এখানে রাখা হয়েছে। এই সাইডেও মানুষজন দেখতে পাচ্ছি অনেক মানুষ, প্রচুর মানুষজন আজকে সিঁড়ি দেওয়ার জন্য। তিনতলায় পুরো বিজি, আর এই তো দ্বিতীয় তলা পুরাই বিজি, তৃতীয় তলাও অনেক বিজি। আর এই তো অনেক মানুষজন আসছে, দেখতে পাচ্ছি অনেকে শপিং করা শেষ হইতেছে। আর এই তো তিনতলায়ও পুরা বিজি, দেখতে পাচ্ছি তিনতলায়ও পুরা বিজি, প্রচুর মানুষজন আজকে এই আলেহেরা শপিং সিটিতে আসছে। দেখতে পাচ্ছেন যে অনেক ঠেলাঠেলি মানুষের। আর এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে মানুষজন অনেক বিজি এখানে আলেহেরা শপিং সিটি। এখন চলে যাচ্ছি। আর এখানে সাইডে জুতার দোকানও আছে, আপনারা চাইলে দোকান নিতে পারবেন এখানে। আর এখন বাইরে হয়ে যাচ্ছি। এই আলেহেরা শপিং সিটিতে দেখতে পাচ্ছেন যে মানুষজন আজকে প্রচুর বেশি, আজকে প্রচুর এই কেনাকাটায় আলেহেরা শপিং সিটি। আর মাত্র কয়েকদিন বাকি এই জন্য।